করেছেন। এই প্রশ্নটি করার পিছনে একটি গভীর কারণ আছে, সেটা হচ্ছে যে তারা দেখতে পেয়েছেন বা আমরা সবাই দেখতে পাচ্ছি যে ইসলামের নামে অপব্যাখ্যা করে সংস্কৃতিতে, সংস্কৃতির চর্চার উপরে আমাদের দেশে বারবার আঘাত করা হয়েছে। তো সেখানে দেখা গেছে যে আমরা দেখেছি সংস্কৃতি চর্চার ক্ষেত্রে রমনার বটমূলে বোমা হামলা হয়েছে, এরকম আরো বহু জায়গায় আমরা দেখেছি যে সংস্কৃতি চর্চার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হয়েছে, বাধা দেওয়া হয়েছে। তো এজন্যই এই প্রশ্নগুলো আসছে যে ইসলাম যদি আসে, আল্লাহর দেওয়া ব্যবস্থা যদি আসে, তাহলে সেখানে সংস্কৃতি বা সংস্কৃতিবান লোকেরা আসলে কতটুকু তারা তাদের শিল্পচর্চা চালিয়ে যেতে পারবে। তো আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আজকের এই অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে এটাই আপনাদের সামনে তুলে ধরা যে ইসলাম আসলে শিল্প সংস্কৃতিকে অবরুদ্ধ করে না, শিল্প সংস্কৃতির পথকে বন্ধ করে না, শিল্প সংস্কৃতির চর্চাকে বাধাও দেয় না, বরং ইসলাম শিল্প সংস্কৃতির চর্চাকে উৎসাহিত করে, প্রমোট করে। এটা কিভাবে করে সেটাই আজকে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা তুলে ধরতে চাচ্ছি। আমাদের আমাদের মনে রাখতে হবে যে ইসলাম সাধারণ অন্যান্য যতগুলো যে ধর্মগুলো আমরা দেখি যে ব্যক্তিগত জীবনে ধর্ম পালন করবে, সমাজ রাষ্ট্র যেভাবে চলুক, ধর্মীয় জীবন আলাদা, রাষ্ট্রীয় জীবন আলাদা, ইসলামের কনসেপ্টটা সেটা নয়। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির মানব জাতির সামগ্রিক জীবন, তার বিয়ে কিভাবে হবে, বিয়ে তালাক কিভাবে হবে, তাদের সামরিক জীবন, তাদের প্রশাসনিক জীবন, তাদের সেনাবাহিনী কিভাবে চলবে, সেখান থেকে শুরু করে জীবনের সমস্ত অঙ্গন, আধ্যাত্মিক জীবন, সমস্ত কিছুকে ইসলাম ডিরেকশন দেয়। আল্লাহ একটি জীবন ব্যবস্থা পাঠিয়েছেন, সেটা সম্পূর্ণ ইসলাম এবং পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা। তো সেই ব্যবস্থার ভিতরে সংস্কৃতি কিভাবে হবে, সাংস্কৃতিক জীবন কিভাবে চলবে, সেটাও কিন্তু সুন্দর করে নির্ণয় করে দেওয়া আছে। আল্লাহ বলেছেন কোরআনে, আল্লাহ মানব জাতি সম্পর্কে যে কথাটি বলেছেন, আমরা যেভাবে বলেছেন আমরা দেখি যে মানব জাতি সম্পর্কে আল্লাহ বলেছেন যে সমগ্র মানব জাতি এক বাবা মায়ের সন্তান, এক পিতা মাতা থেকে আমাদের সমস্ত মানব জাতি সৃষ্টি হয়েছে এবং সমস্ত পৃথিবীতে আজকে যত মানুষ আছে সবাই আমাদের এক পিতা মাতার সন্তান এবং সেই হিসাবে সমস্ত মানব জাতি কিন্তু এক জাতিভুক্ত এবং একই একই স্রষ্টার সৃষ্টি, যেমন একই পিতামাতার সন্তান হিসাবে তারা এক পরিবারভুক্ত, তারা ভাই বোন। এটা হচ্ছে ইসলামের মানব জাতি সম্পর্কে একেবারে কোর কনসেপ্ট। তো এই কোর কনসেপ্টটাকে মাথায় রেখে আমাদের সংস্কৃতিকে বুঝতে হবে। সংস্কৃতি একটি জাতির, আপনারা জানেন যে ভাষা, ভাষা খুব অঞ্চলভেদে পরিবর্তন হতে থাকে এবং ভাষার ভিত্তিতে সংস্কৃতিও পরিবর্তন হতে থাকে। আজকে বর্তমানে সারা পৃথিবীতে সাত হাজারের মতো ছোট বড় মিলিয়ে ভাষা আছে। তো এই সমস্ত ভাষার মানুষের কিন্তু আলাদা আলাদা সংস্কৃতি আছে। তো এই ইসলাম যখন এসেছে সমস্ত মানব জাতির জন্য, সমস্ত ভাষার মানুষের জন্য, নিশ্চয়ই ইসলাম এই সংস্কৃতির দেওয়াল তৈরি করার জন্য আসেনি, যে সংস্কৃতির দেওয়াল তৈরি করে জাতিকে হাজার হাজার ভাগে ভাগ করার জন্য ইসলাম আসেনি। এক জাতি ভুক্ত করার জন্য এই সমস্ত সংস্কৃতি নিয়েই আমরা যেন সমস্ত অঞ্চলের মানুষ, সমস্ত কালারের মানুষ, সমস্ত ভাষার মানুষ যেন আমরা একটি জাতিভুক্ত হতে পারে সেই ব্যাপারে আল্লাহ পাক কমন একটা স্পেস রেখেছেন, যেন আমাদের সমস্ত মানব জাতি তাদের যার যার আঞ্চলিক সংস্কৃতিকে বজায় রেখেই এক জাতিভুক্ত হতে পারে, এজন্য যেন কারোর আঞ্চলিক সংস্কৃতি পালন করতে কোনো বিঘ্ন সৃষ্টি না হয়। তো ইসলাম আপনারা নিশ্চয়ই জানবেন যে সংস্কৃতি, সংস্কৃতি হচ্ছে যে আমরা কি আচরণ করছি, আমাদের আচরণ কি সেটাই হচ্ছে আমাদের সংস্কৃতি। আর যেটা আমাদের অতীত, অর্থাৎ যেটা আমরা পার হয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের ইতিহাস। তো ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, এই সব কিছুই, ঐতিহ্য শব্দটি ইতিহাস থেকেই, এই সমস্ত কিছুই আমাদের জীবনের অংশ এবং এগুলো আমাদেরকে অবশ্যই মাথায় রেখেই একটা জীবন ব্যবস্থা আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে এবং আমরা সেটা করেছি। এবং আমাদের এই বইতে আপনারা দেখবেন একশো সাতাত্তর পৃষ্ঠাতে আমরা সেই ব্যাপারে ডিটেইল আলোচনা করেছি। আর আমাদের এই যে সংস্কৃতি, অর্থাৎ ভাষা কি, আমাদের এই জাতির পোশাক কি, আমাদের এই জাতির রুচিবোধ কি, এই সমস্ত কিছু তুলে ধরার জন্য যে চর্চাটা আমরা কিভাবে করি সেটা হচ্ছে কলা বা আর্টসের মাধ্যমে করি। সেটা কিভাবে? সেটা হচ্ছে গান হতে পারে, কবিতা হতে পারে, নৃত্য হতে পারে, বিভিন্নভাবে আমরা ছবি আঁকার মাধ্যমে হতে পারে। আমরা এই সমস্ত কলা বা শিল্পকলা চর্চার মাধ্যমে আমরা আমাদের এই সংস্কৃতিকে আমরা তুলে ধরি। তো যার মাধ্যমে আমরা আমাদের সংস্কৃতিকে তুলে ধরবো সেটা কি আল্লাহ হারাম করতে পারেন? নিশ্চয়ই আল্লাহ সেটাকে হারাম করতে পারেন না। এই হারাম না হালাল সংস্কৃতি চর্চা, এটা নিয়ে আমাদের সমাজে ব্যাপক দ্বন্দ্ব আপনারা জানেন। আমাদের সমাজে বলা হয়, ওয়াজ মাহফিলে বলা হয় যে গান গাওয়া হারাম বিভিন্নভাবে।
পৃথিবীর সবচেয়ে ধনী কোন দেশের সুলতান জানি?
আমরা আজকে সেই তান্ত্রিক বিষয়গুলোতে যাব না বা সূক্ষাতি সূক্ষ্ম একাডেমিক আলোচনার দিকে যাব না যে কোনটা হালাল কোনটা হারাম, কোন আয়াতে কিভাবে বলা হয়েছে।
সুলতান কোন দেশের সুলতান সবচেয়ে ধনী?
আমি কমন পবিত্র কোরআনের একেবারে খুব কমন একটা নীতিমালা হালাল হারাম সম্পর্কে সেটাই আমি বলছি। আল্লাহ পাক কোরআনে আল্লাহ বলেছেন সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে আপনারা দেখে থাকবেন যে আল্লাহ বলেছেন যে তিনি হারাম করেছেন অশ্লীলতা, হারাম করেছেন আল্লাহর নাফরমানি, হারাম করেছেন যেটা করলে অন্য মানুষের অধিকার লঙ্ঘন হয়, মিথ্যাচার, এটা হচ্ছে আল্লাহ হারাম করেছেন। এবং এমন কোনো কিছুর সঙ্গে আল্লাহকে শরীক করা যার কোনো দলিল আল্লাহ দেননি, অর্থাৎ শিরক করা, এটা হচ্ছে আল্লাহ হারাম করেছেন। এটা হচ্ছে আল্লাহর দেওয়া পবিত্র কোরআনে হালাল হারামের নীতিমালা। সেখানে আল্লাহ বলে দিয়েছেন যে যা করলে আল্লাহর ডিরেক্ট কোনো হুকুম লঙ্ঘন হয়, অর্থাৎ আল্লাহর নাফরমানি হয়, এবং যেটা অশ্লীলতা সেটা হচ্ছে হারাম, যেটা মিথ্যা সেটা হচ্ছে হারাম। এই নীতির আলোকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে আমাদের শিল্পচর্চা হালাল হচ্ছে না হারাম হচ্ছে।
আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনের দিকে তাকাই, আমি আমাদের এই বইতে আমরা লিখেছি, আপনারা পড়ে নেবেন, ডিটেইল আলোচনা করার সুযোগ নেই, আপনারা সবাই আলোচনা করবেন। আমরা পরিষ্কারভাবে বলেছি যে আল্লাহ যে হারাম করেছেন, পবিত্র কোরআনে আল্লাহ কিন্তু কোথাও বলেননি যে গান হারাম। কিন্তু আমাদের এক শ্রেণীর ফকিহ বা যারা ইসলামের গবেষক, তারা ফতোয়া দিচ্ছেন, সূরা লোকমানের ছয় নম্বর আয়াতকে উল্লেখ করছেন অনেকেই। ফতোয়া দিয়ে তারা বলছেন যে এই আয়াতে আল্লাহ গানকে হারাম করেছেন। তারা সূরা লোকমানের ছয় নম্বর আয়াতটি উল্লেখ করছেন। এই আয়াতটিতে আল্লাহ কি বলেছেন? এই আয়াতটিতে আল্লাহ বলেছেন যে অসার অবান্তর কথাবার্তা, অর্থাৎ যাকে আরবিতে বলা হয় লাহওয়াল হাদিস। হাদিস মানে কথা, লাহওয়াল মানে হচ্ছে অবান্তর কথা, অসঙ্গত কথা। তাহলে অসঙ্গত কথা সেটা আমি যদি এই মাইক্রোফোনে আমার বক্তব্যের মধ্যে বলি সেটাও হারাম হবে, অসঙ্গত কথা যদি আমি গানের মধ্যে বলি সেটাও হারাম হবে। কিন্তু অসঙ্গত কথা এবং গান কি এক কথা হলো? অসঙ্গত কথা একটি আলাদা শব্দ, গানের আলাদা আরবি আছে। আল্লাহ তো এখানে গানের কথা বলেননি। তাহলে অসঙ্গত কথা বলতে গানের প্রতিশব্দ হিসাবে অসঙ্গত কথাকে ব্যবহার করে তারা এটাকেই গানকে হারাম হিসাবে তারা ফতোয়া দিচ্ছেন। অথচ পবিত্র কোরআনে ছোটখাটো সমস্ত বিষয় নিয়ে আল্লাহ পাক কোরআনে ছয় হাজারের উপরে আয়াত আছে, যেখানে ছোটখাটো বিষয়, একজন মানুষের ঘরে কিভাবে ঢুকবে, একজন মানুষের বাড়িতে দাওয়াত খাওয়ার পরে কি আচরণ করবে, সেখান থেকে দ্রুত চলে আসতে হবে, এই ছোটখাটো বিষয়গুলো পবিত্র কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন। সেখানে জীবনের এত বড় একটি অঙ্গন, যেটা আমাদের প্রত্যেকটি মানুষ এবং হাজার হাজার বছরের মানব সভ্যতায় প্রত্যেকটি মানুষ গান শোনে, সেখানে আল্লাহ একটি আয়াতে একটি শব্দ দিয়ে আল্লাহ বলতে পারলেন না যে গান হারাম বা গান আল্লাহ পছন্দ করেন না, কিন্তু কোথাও আল্লাহ এই কথাটি বলেননি। তখন জোর করে এই আয়াতটিকে অপব্যাখ্যা করে গানের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। এভাবে আমরা দেখি যে ইসলামকে অপব্যাখ্যা করে প্রচুর সংস্কৃতির উপরে আঘাত আঘাত আনা হচ্ছে। আমরা।